চোরের হাত থেকে রক্ষা পেল না মন্দির। প্রণামী বাক্স ভেঙে টাকা পয়সা লুট করে নিয়ে গেল চোরের দল। একের পর এক মন্দিরে হানা দিচ্ছে চোরের দল। এবারে চুরির ঘটনা রাজধানী অদূরে নয়নিয়ামুড়া লাড্ডু চৌমুহনী এলাকায় গোরক্ষনাথের মন্দিরে চোরের দল পিছন দিকে টিন কেটে প্রণামী বাক্স নিয়ে যায় পুরোহিত। অন্যান্য দিনের মতো রবিবার সকালে মন্দিরে গিয়ে প্রণামী বাক্স না দেখে মন্দির পরিচালন কমিটির লোকেদের খবর দেন। খবর পেয়ে ছুটে আসেন তারা, আসেন এলাকাবাসীও। অনেক খোঁজাখুঁজির পর প্রণামী বাক্সটি পাওয়া যায় পাশের একটি জঙ্গলে। চোরের দল টাকা পয়সা সব নিয়ে যায়। ঘটনা ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে যায় এনসিপিসি থানা ও পূর্ব আগরতলা থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত। এলাকাবাসী অবিলম্বে চোরের দলকে আটকের দাবি তুলেছেন।
আজ সকালবেলা মন্দির যে প্রতিদিন খুলে, উনি খুলতে এসে দেখলো যে খুলে দেখলো যে ক্যাশ বাক্স নেই মন্দিরের, যে প্রণামী বাক্সটা নেই। উনি দেখলেন যে পিছন দিকে বেড়াটা কাটা হয়েছে। তো উনি আমাকে ফোন করলো, তো মন্দিরের কেশিয়ারকে আমি ফোন করলাম, দিবাকর দেবনাথ। ওরাও আসলো, এলাকার সব জানাজানি হলো, সবাই আমরা আসলাম। আসার পর দেখলাম যে পিছন দিকে টিন কেটে প্রণামী বাক্স বের করে নিয়ে গিয়েছে এবং ওই বাক্সে যা ছিল সব কিছু তালা ভেঙে নিয়ে গিয়েছে চোর।
কত টাকা হবে আনুমানিক?
আনুমানিক এরকমই, আমরা তো আজকে তিন মাস যাবত এটা খুলছি না, তিন চার মাস, মাসে দু তিন হাজার হলে দশ বারো বা পনেরো হাজার এরকমই হতে পারে, এরকম একটা আইডিয়া হচ্ছে আর কি। তিন মাস যাবত আমরা খুলছি না, মন্দিরের ছাদ হবে তার জন্য এটা আমরা তিন চার মাস খুলিনি আর কি। তিন চার মাস পরে খুলবো, মন্দিরের ছাদ দেওয়া হবে এই আশায় এটা রেখেছিলাম আমরা। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো এনসিসি থানা পুলিশকে এবং ইস্ট পিএসের পুলিশকে। ওরাকে ফোন করার সঙ্গে সঙ্গে, আমি যখন ফোন করেছি সঙ্গে সঙ্গে ওরা দুদিক থেকে এসেছে, এসে পুরোটা দেখেছে এবং এখানে সিসিটিভি ক্যামেরা আছে আমাদের পাশে বিল্ডিংয়ে, ওই বিল্ডিং থেকে কিছু ফুটেজ কালেকশন করেছে এবং আমাদেরকে আশ্বাস দিয়েছে যে ইমিডিয়েট ওরা যে কাজটা করেছে এই এরকম অন্যায় কাজটা ওরা ওকে গ্রেপ্তার করবে এবং আমরা আশাবাদী যে ইতিমধ্যে এটা গ্রেপ্তার হবে এবং কে করেছে সেটা প্রকাশ্যে আসবে এবং তার শাস্তি হবে।
আচ্ছা, মন্দির থেকে কতটুকু দূরে প্রণামী বক্সটা পেলেন আপনারা?
মন্দির থেকে প্রায় একশো একশো ফুট হবে, এক এক দেড়শো ফুট হবে নিচে, একশো ফুট নিচে, এক দেড়শো ফুট নিচে হবে।
বর্তমানে ঠাকুর মন্দিরও রেহাই পাচ্ছে না চোরেদের হাত থেকে, কি বলবেন?
দেখেন, এটা বলবো যে ভালো মানুষ তো এরকম করে না, যারা করছে নিশ্চয়ই তারা খারাপ লোক, সমাজের মানে দুষ্কৃতিকারী। দুষ্কৃতিকারী তো সমাজ সমাজে বাড়াবা পাচ্ছে এবং প্রশাসন চেষ্টা করছে, প্রশাসনকে ধন্যবাদ জানাবো সেই দিক থেকে যে কল পাওয়ার সঙ্গে সঙ্গে ওরা এসেছে এবং এটা তদন্ত করেছে এবং এলাকাবাসীও সহযোগিতা করেছে। আমরা সকলের সহযোগিতায় আশা করি যে আমরা ইতিমধ্যেই চোরকে ধরে ফেলতে পারবো, আমরাও ক্লাব থেকে সাহায্য করব।
কিসের মন্দির এবং কবে এটা মানে স্থাপিত করা হয়েছে?
এটা হচ্ছে গোরক্ষনাথ মন্দির, এটা উনিশে স্থাপিত হয়েছে।
কোন এলাকাবাসী হিসেবে কি চাই?
এলাকাবাসী এটি চাইছে যে কাজটা অন্যায় কাজটা করেছে তাকে গ্রেপ্তার করা হোক এবং তার শাস্তি প্রদান করা হোক, যাতে দ্বিতীয় দিন এরকম সমাজে মন্দির হোক, আশেপাশে বাড়িঘর হোক, কারোর যাতে এরকম ক্ষতি না হয় আর কি।
রাতের বেলা পুলিশের টহল টহলদারি,
হ্যাঁ, পুলিশের টহলদারি হয়, কিন্তু ওই টহলদারির মধ্যে পড়ে নাকি এরা পাখি গ্যাপই কাজটা করেছে, নিশ্চয়ই এরা চক্রান্ত করেছে আগে থেকেই যেটা কীভাবে করবে, তার জন্য তো তারা সাকসেস হতে পেরেছে।
মানে টাকা পয়সা ছাড়া অন্য কিছু কি চুরি হয়েছে নাকি?
না, টাকা পয়সা নিয়েছে, অন্য কিছু তো আর নেইনি, শুধু টাকা পয়সা নিয়ে শুধু।